সদর খানের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, হানিফের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, হাসিনার গালে গালে
মারো তালে তালে,
জুতা মারো তালে তালে,
হাসিনার দুই গালে।
Action to action,
direct action,
কুষ্টিয়ার action,
direct action.
Awami লীগের আস্তানা
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুষ্টিয়ার পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আপনারা আওয়ামী ফ্যাসিবাদের প্রতি বিপ্লবের স্বপ্নকে রুখে দেওয়ার জন্য আজকে কুষ্টিয়ায় জমায়েত হয়েছে। আমরা কি আওয়ামী সরকারের প্রতি বিপ্লবের স্বপ্ন সফলতা দিব? দেব না। এ ভারতীয় রাজাকারদের বাংলার জমিনে কোনো ঠাঁই নেই। শেখ হাসিনা তার তল্পি তল্পা নিয়ে, তার সিনিয়র নেতাদের নিয়ে, জুনিয়র নেতাদের নিয়ে কিছুকে নিয়ে পালিয়েছে, কিন্তু অধিকাংশকে অসহায়ের মতো, এতিমের মতো রেখেছে, পালিয়ে গেছে। তবে শেখ হাসিনার চিন্তার কোনো কারণ নেই। আমরা তাকে ভারত থেকে ধরে এনে ফাঁসির মঞ্চে ফাঁসি দিয়েই ছাড়বো, ছাত্র জনতা হত্যার প্রতিশোধ নিয়েই ছাড়বো। আর একটি কথা বলে দিতে চাই, এদেশে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর কোন প্রচেষ্টা সফল হতে দিব না। এদেশে আজ থেকে সংখ্যালঘু বলতে কোনো শব্দ নাই। সবাই আমরা ভাই ভাই, সবাই আমরা বাংলাদেশি, সবাই আমরা মানুষ। মানবতার জয় হোক।
আমানুল্লাহ। সংগ্রামী ছাত্র বন্ধুগণ, সকলকে আমাদের নতুন বিপ্লবের শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা সকলে অবগত আছি, বিগত পাঁচই আগস্ট খুনি শেখ হাসিনা দেশ ছেড়ে পলায়ন করেছে। আমরা আজকের এই কুষ্টিয়া জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে জানাতে চাই, খুনি শেখ হাসিনা পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, এই ছাত্র হত্যার দায়ে তাকে পৃথিবীর প্রান্ত থেকে ধরে এনে এই বাংলার জমিনে তার ফাঁসি বাস্তবায়ন করতে হবে। ভাই এবং বন্ধুগণ, নবনির্বাচিত উপদেষ্টা তথা সরকার মন্ডলীর কাছে আমরা আহ্বান জানাই, এ পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শাহাদত বরণ করেছে তাদের প্রত্যেককে বীরের মর্যাদা দিতে হবে। এ পর্যন্ত যারা হসপিটালের বেডে চিকিৎসাধীন অবস্থায় আছে তাদের চিকিৎসার ভার বহন করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা এখান থেকে প্রতিজ্ঞাবদ্ধ হতে চাই, একজন স্বৈর শাসককে আমরা এদেশ থেকে পদত্যাগ করতে বাধ্য করেছি। আগামীতে যদি এই বাংলাদেশে আবারও কেউ স্বৈর শাসনের মন মানসিকতা নিয়ে এদেশে আসে, আমরা তাদের কালো হাত ভেঙে দিব, গুঁড়িয়ে দেব। আমার, আমরা এখান থেকে ঘোষণা দিতে চাই, এদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেকটি জাতি দল মত নির্বিশেষে শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খলভাবে আমরা বসবাস করতে চাই। এখানে কোন আওয়ামী সন্ত্রাস, কোন ছাত্রলীগের সন্ত্রাস।
আপনারা জানেন আমরা হাজারো ছাত্র জনতা স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু কিছু কুচক্রবাহী পরাজিত শক্তি স্বামীর দেশে বসে এই স্বাধীনতাকে নস্যাৎ করার চেষ্টা করছে। আমরা তাদের বলে দিতে চাই, আমরা কোন দালালি বা পাশে এই স্বাধীনতা অর্জন করি নাই। আমার ভাইয়ের তাজা রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জন করেছি। আমরা তাদের সাবধান করে দিতে চাই, আমরা ছাত্র জনতা তাদের
ছাত্রলীগের রাস্তা না, যুবলীগের রাস্তা না। আর কতকাল চালাবি খুনি হাসিনা? কতদিন জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে আওয়ামী লীগ, দেশে যাবে ছাত্রলীগ। যা বলে চালো স্বৈরাচারের গদিতে।